নিয়ামতকে কদর করো। এই ধন দৌলত বেশি বেশি আল্লাহর রাস্তায় দান খয়রাত করে তুমি পরকালের পাথেয় সংগ্রহ করো। কয়টা গেল? তিনটা। পাঁচটা নিয়ামতের মধ্যে চতুর্থ নম্বর নিয়ামতের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। হে আমার উম্মত, কত মানুষ দুনিয়াবি বিভিন্ন কাজে এত পেরেশান, এত ব্যস্ত, মন চাইলেও ইবাদত বন্দেগী করতে পারে না। কোনো মতে ফরজ নামাজটা আদায় করে দুই রাকাত নফল নামাজ পড়বে, অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও ব্যস্ততার কারণে সুযোগ হয় না। এমন ব্যস্ত মানুষ আছে কিনা বলেন? মনটা চাই কয়েকবার কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য, মনটা কাঁদে। তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওয়া ক্বালা তাআলা ثم لتسألن يومئذ عن النعيم. وقال رسول الله صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. رواه البخاري. وقال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. رواه الحاكم في المستدرك. وقال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس، عن عمره فيما أفنى، وعن شبابه فيما أبلى، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم. رواه الترمذي. أو كما قال عليه الصلاة والسلام. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, উলামা মাশায়েখ ও সগরা নিদুরবাড়ি জামে মসজিদ মহল্লাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই নবম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের নেহায়াত কাবিল এহতেরাম সভাপতি সাহেব দামাত বারাকাতুহুম, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, দিগার ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, আমার প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার পর্দানিশীন মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ক্রান্তি লগ্নে ফিতনা ফাসাদের সময়ে, যে সময়ে নিজের ঈমানকে রক্ষা করা এত কঠিন, যত কঠিন নিজের হাতের তালার মধ্যে জ্বলন্ত অঙ্গার রাখা, as-সাবিরু ফীহি আলা দীনিহি কাল কাবিজি ফিল জামরি, আখিরি জামানায় এমন অবস্থা হবে, as-সাবিরু ফীহি আলা দীনিহি, মানুষের মধ্যে যারা নিজের দ্বীনের উপরে অটল থাকবে, দ্বীনদারির উপরে অটল থাকবে, কোরআন এবং হাদিসের বিধানের উপরে অটল থাকবে, তাদের অবস্থা কেমন হবে, কত কষ্ট হবে। কাল কাবিজি আলাল জামরি, হাতের তালার মধ্যে একটা জ্বলন্ত আগুনের কয়লা যেটা মিটমিট করে জ্বলতেছে, হাতের মুষ্টির মধ্যে যদি একটা জ্বলন্ত অঙ্গার দেওয়া হয় এবং তাকে বাধ্য করা হয় যে হাতের মুষ্টি থেকে এটা ফেলানো যাবে না, তাহলে কষ্ট হবে কিনা বলেন? কেমন কষ্ট হবে? তো আখিরি জামানায় নিজের দিন এবং ইমানের হেফাজত করা এর চাইতে আরো বেশি কষ্ট হবে। ওইরকম একটা ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোচনার মজলিস বেহেশতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন এবং হাদিসের অমীয় বাণী শ্রবণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য বান্দাদের থেকে আমাদের কতিপয় বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করে, যাচাই করে, বাছাই করে, নির্বাচন করে আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে কারীমের দরবারে আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজরিন, কোনো ভূমিকা ছাড়াই যে আয়াতে কারিমা, দুইখানা আয়াতে কারিমা খুতবার মধ্যে তেলাওয়াত করেছি, তিনখানা হাদিস পাঠ করেছি, এরই আলোকে ইনশাআল্লাহ আমাদের অনেক বড় বড় দেশ বরেণ্য উলামায়ে কেরাম আজকে তাশরিফ এনেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা তো ছোট মানুষ, ওনাদের সামনে আমরা ছাত্র, আমরা সবক শোনানোর জন্য এখানে বসছি। ওনারা আসবেন, সাথে সাথে আমরা ইনশাআল্লাহ ওনাদের জন্য সুযোগ করে দেব, ওনাদের বাণী আমরা শুনবো। তো ওনারা আসার আগ পর্যন্ত যতটুকু সময় পাই ইনশাআল্লাহ। লা তানজুরু ইলা মান ক্বালা বালিনজুরু ইলা মা ক্বালা। আরবিতে একটা প্রবাদ আছে, কে বলতেছে ওইদিকে তাকায়ও না, বালিনজুরু ইলা মা ক্বালা, কি বলতেছে ওইটার দিকে তাকাও। মানুষ ছোট হতে পারে, কিন্তু তার কথা যদি সঠিক হয়, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হয়, তাহলে তোমার তার কথা শুনতে অসুবিধা কি? পাকিস্তানের মুফতি আজম ছিলেন মুফতি শফি রহমতুল্লাহ আলাই। বর্তমানে সারা পৃথিবীর মধ্যে যাকে প্রথম স্তরের, প্রথম সারির, প্রথম পর্যায়ের আলেমে দ্বীন হিসেবে গণ্য করা হয়, পাকিস্তানের সারা পৃথিবীর যিনি ওলামায়ে কেরামের রত্ন আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু, অনেকেই নাম শুনেছেন। তকি উসমানী দামাত বারাকাতুহুমের আব্বাজান, যিনি তৎকালীন পাকিস্তানের মুফতি আজম ছিলেন, মুফতি শফি রহমতুল্লাহ আলাই, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহর আজাল্লে খুলাফাদের একজন ছিলেন। তো মুফতি শফি রাহিমাহুল্লাহর একটা আদতে মুবারাকা ছিল, ওনার একটা অভ্যাস ছিল, যেখানেই উনি শুনতেন কোনো দিনই আলোচনা হচ্ছে, যদি ওনার অবসর থাকতো, সুযোগ থাকতো, তাহলে উনি ওই আলোচনা মনোযোগ সহকারে শুনতেন। অথচ যে আলোচনা করতেছে সে ওনার ছাত্রের ছাত্র হওয়ারও যোগ্য না, তারপরে উনি মনোযোগ সহকারে শুনতেন। ওনাকে জিজ্ঞাসা করা হলে উনি জবাবে বললেন যে দেখো, কোনো মানুষের জানা এবং এলেম এটা মুকাম্মাল না, পরিপূর্ণ না। হতে পারে তার জবান থেকে এমন একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বের করবেন যেটা আমার জানা নাই, অথবা আমার জানা আছে কিন্তু তার জবান থেকে বের হয়ে আমার কানে পৌঁছানোর কারণে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটার উপরে আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দিবেন, জজবা দিবেন, আগ্রহ দিবেন, এবং হতে পারে ওই আমলের বরকতে আল্লাহ পাক পরকালে আমার নাজাতের ফয়সালা করবেন। সুবহানাল্লাহ, সুবহান। এজন্য মুহতারাম হাজরিন, ইনশাআল্লাহ অল্প সময় কথা বলবো। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছে। আল্লাহ পাক আমাদেরকে নিয়ামতের সাগরের মধ্যে ডুবিয়ে রেখেছেন। কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ পাকের নিয়ামত এত বেশি, এত বেশি, এত অসংখ্য নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন যে ওই নিয়ামতগুলোর যথাযথ শুকরিয়া আদায় করব দূরের কথা, যদি আমরা ওই নিয়ামতগুলো গণনা করতে থাকি তাহলে পৃথিবীর সমস্ত মানুষ মিলে কম্পিউটার, ক্যালকুলেটর সহ যত আধুনিক গণনার যন্ত্র আছে সবগুলো নিয়ে যদি পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ পাকের নিয়ামত গণনার কাজে লেগে যায়, সব কিছু একসময় ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, নিষ্ক্রিয় হয়ে যাবে, ফেল হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত গণনা করে শেষ করা যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে আমার বান্দাগণ, তোমরা আমার নিয়ামতের শুকর, যথাযথ শুকর আদায় করবে, কৃতজ্ঞতা আদায় করবে দূরের কথা, আমি মেহেরবান খুদা তোমাদেরকে এত বেশি পরিমাণ, এত অসংখ্য পরিমাণ নিয়ামত দান করেছি যে তোমরা সবাই মিলে যদি শুকর আদায় করা দূরের কথা, শুধু আমার নিয়ামতগুলো গণনা করার কাজে লেগে যাও, তাহলে তোমরা আমার নিয়ামতগুলো গণনা করেই শেষ করতে পারবে। তাহলে আল্লাহ পাক যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, এটা কি নির্দিষ্ট সংখ্যক না অসংখ্য পরিমাণ? অসংখ্য পরিমাণ। অন্য সব নিয়ামতের কথা বাদ দেন, শুধু আল্লাহ পাক যে আমাদের সাড়ে তিন হাত বডির মধ্যে যে নিয়ামতগুলো দিয়েছেন, এই নিয়ামতগুলোর শুকর আদায় করা কি আমাদের পক্ষে সম্ভব? এজন্য আল্লাহর এক বুজুর্গ বান্দা, আল্লাহর এক প্রিয় বান্দা, উনি আল্লাহর কাছে দোয়ায় বলতেছেন, আল্লাহর কাছে দোয়ার অবস্থায় বলতেছেন যে হে আল্লাহ, যদি আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করেন, আর কিয়ামত পর্যন্ত যদি আমি আপনার নিয়ামতের শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে সেজদায় পড়ে থাকি, তাহলে একটা শ্বাস যে গ্রহণ করলাম, এই শ্বাস গ্রহণ করার নিয়ামত আদায় করা আমার পক্ষে সম্ভব। তাহলে আল্লাহ পাক যে অসংখ্য নিয়ামত আমাদেরকে দান করলেন, এই নিয়ামতের শুকর আদায় করা কি আমাদের পক্ষে সম্ভব? সম্ভব না। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আল্লাহ পাক আমাদেরকে মানুষ হিসেবে যতটুকু সামর্থ্য দান করেছেন, যতটুকু শক্তি দিয়েছেন, যতটুকু পাওয়ার দিয়েছেন, ওই শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি কৃতজ্ঞতা আদায় করার, শুকরিয়া আদায় করার। করবো তো ইনশাআল্লাহ। কিন্তু বাস্তব অবস্থা হলো আমরা এত বেশি অকৃতজ্ঞ, এত বেশি অকৃতজ্ঞ, এত অসংখ্য নিয়ামতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডুবিয়ে রাখলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করব দূরের কথা, এই নিয়ামতগুলোকে আল্লাহর ইবাদতের কাজে লাগাবো দূরের কথা, বরং এইগুলোকে উল্টা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির কাজে, গুনাহের কাজে ব্যয় করি। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মধ্যে খুব কম সংখ্যক বান্দাই এমন আছে যারা আমি আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে, খুব কম। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতগুলো দান করেছেন, আমাদের উচিত হলো আমাদের সাধ্য অনুযায়ী নিয়ামতের শুকর আদায় করা। কারণ এই নিয়ামত সম্পর্কে আমাদেরকে পরকালে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। হে আমার বান্দারা, কাল কিয়ামতের দিন, হাসরের দিন, সুম্মা লাতুসআলুন্না, অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। ইয়াউমাইযিন, সেই দিন, হাসরের দিন, আনিন নাঈম, আমি আল্লাহ প্রদত্ত নিয়ামতগুলো সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। তাহলে আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতকে আমরা যথাযথভাবে কাজে লাগিয়েছি কিনা, এই নিয়ামতের কদর করেছি কিনা, এই নিয়ামতকে আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে আনুগত্যের মধ্যে ব্যয় করেছি কিনা, নাকি উল্টো আরো আল্লাহ পাকের নাফরমানির কাজে ব্যবহার করেছি, এই ব্যাপারে কি আমাদেরকে জিজ্ঞাসা করা হবে না? অবশ্যই জিজ্ঞাসা করা হবে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা শোনার জন্য কান দান করেছেন, দেখার জন্য চোখ দান করেছেন, অনুভব করার জন্য, ভালো মন্দ বোঝার জন্য আল্লাহ পাক কলব দান করেছেন, অন্তর দান করেছেন, এগুলো সম্পর্কেও পরকালে জিজ্ঞাসা করা হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, কথা শোনার জন্য তোমাদেরকে কান দান করেছি, সব কিছু দেখার জন্য তোমাদেরকে চোখ দান করেছি, ভালো মন্দ বুঝার জন্য, অনুভব করার জন্য তোমাদেরকে কলব দান করেছি, অন্তর দান করেছি। কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এই প্রত্যেকটার বিষয়ে মানুষকে জিজ্ঞাসা করা হবে। কানকে ভালো কথা শোনার কাজে ব্যবহার করেছ, নাকি নাজায়েজ জিনিস শুনে আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত হয়েছ? এই চোখকে ভালো জিনিস আল্লাহর কুদরত দেখার জন্য ব্যবহার করেছ, জায়েজ জিনিসের দিকে দৃষ্টি করেছ, নাকি যেই জিনিসের দিকে দৃষ্টি দেওয়া জায়েজ নাই, আল্লাহ পাক তোমার জন্য হারাম করেছেন, ওইগুলোর দিকে দৃষ্টি দিয়ে আমি আল্লাহর নিয়ামতের নাশুকরিয়া করেছ, অপব্যবহার করেছ? যে কলব দান করেছি ভালো মন্দ বুঝার জন্য, ওই কলবকে ভালো জিনিস, হেদায়েতের জিনিস, কোরআন এবং সুন্নাহর বিষয়গুলো অনুধাবন করার জন্য ব্যবহার করেছ, নাকি এই অন্তর দ্বারা খারাপ জিনিসের খেয়াল করেছ? এই প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে।
পাঁচ ভিউ দিয়েছিল।
তো এই জন্য আমাদেরকে আল্লাহ পাক যে সীমিত ক্ষমতা দান করেছেন, এই ক্ষমতা অনুযায়ী যতটুকু পারি আমাদের করণীয় হলো বেশি বেশি জবানের মাধ্যমেও আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করা এবং আল্লাহ পাকের নিয়ামতগুলোর কদর করার চেষ্টা করা। এই নিয়ামতগুলোকে আল্লাহ পাকের আনুগত্যের কাজে, পরকালের পাথেয় সংগ্রহ করার কাজে, নেক কাজে ব্যয় করার চেষ্টা করা, এবং এই নিয়ামতগুলোর যেন অপব্যবহার না হয়, কোনো গুনাহের কাজে যেন ব্যবহার না হয়, এই ব্যাপারে সর্বোচ্চ পরিমাণ আমাদেরকে সতর্ক থাকা। কথাটা বুঝে আসছে ভাই? তো এই জন্য মানুষের মধ্যে যারা আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করবে তার সামর্থ্য অনুযায়ী, কারণ আল্লাহ পাকের নিয়ামত সমূহের যথাযথ কদর করা কোনো মানুষের পক্ষেই সম্ভব না। প্রত্যেক বান্দা তার সামর্থ্য অনুযায়ী যদি সে আল্লাহ পাকের শুকর আদায় করে, তাহলে আল্লাহ পাক এত দয়াবান, এত দয়াবান যে আল্লাহ পাক নিয়ামতকে আরো বাড়ায় দেন। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, অসংখ্য নিয়ামত তোমাদেরকে দান করেছি, অসংখ্য নিয়ামতের শুকর আদায় করা তোমাদের পক্ষে সম্ভব না। তবে তোমাদের যতটুকু সামর্থ্য দেওয়া হয়েছে ওই সামর্থ্য অনুযায়ী তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাইন শাকারতুম, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাযীদান্নাকুম, আমি আল্লাহ তোমাদেরকে আরো নিয়ামত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, আর হে আমার বান্দারা, আমার দেওয়া নিয়ামতকে ভোগ করে আমার শুকর আদায় করার পরিবর্তে আরো যদি এই নিয়ামতের না শুকরিয়া করো, এই নিয়ামতকে যদি আমার নাফরমানির কাজে ব্যবহার করো, তাহলে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠোর। তাফসির ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, যালিকা বিসালবিহা আনহুম ওয়া ইকাবিহি ইয়াহুম আলা কুফরিহা। আল্লাহ পাক যে বলেছেন আমার আযাব বড় কঠিন, এর দ্বারা উদ্দেশ্য হলো যেহেতু সে আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করে নাই, এই জন্য সর্বপ্রথম যালিকা বিসালবিহা আনহুম, যে নিয়ামতগুলো আল্লাহ পাক দিয়েছিলেন এই নিয়ামতগুলো আল্লাহ পাক সলভ করে নিয়ে যাবেন, ছিনিয়ে নিয়ে যাবেন। যে নিয়ামত আল্লাহ পাক তাকে দয়া করে দিয়েছিলেন, এই নিয়ামতের অপব্যবহার করার কারণে আল্লাহ পাক এই নিয়ামতগুলো তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবেন। ওয়া ইকাবিহি আলাইহিম ওয়া ইকাবিহি ইয়াহুম আলা কুফরিহা, আর এই নিয়ামতগুলোর নাশুকরিয়া করার কারণে নিয়ামত তো ছিনিয়ে নিবে নাই, বরং আল্লাহ পাক তাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করবেন। নাউযুবিল্লাহি তাআলা মিন যালিক। তাহলে আমাদের উচিত কি বলেন তো, আমাদের সাধ্য অনুযায়ী আল্লাহ পাকের নিয়ামতগুলোর শুকর আদায় করা, এই নিয়ামতগুলোকে আল্লাহ পাকের ইবাদতের কাজে, আল্লাহ পাকের আনুগত্যের কাজে ব্যবহার করা। রাজি আছি তো ইনশাআল্লাহ? তো আমি খুতবার মধ্যে যে কয়েকটা হাদিস পাঠ করেছি, এর মধ্যে একটা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রদত্ত অসংখ্য নিয়ামতের মধ্য থেকে বিশেষ পাঁচটা নিয়ামতের কদর করার জন্য বিশেষভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ দিয়েছেন। যদি আমরা এই বিশেষ পাঁচটি নিয়ামতের কদর করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় আমাদেরকে বাকি নিয়ামতগুলোরও যথাযথ কদর করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচটা নিয়ামত, কয়টা নিয়ামত বলেন? পাঁচটা নিয়ামত। মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ এবং আমল করার জন্য চেষ্টা করব। قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك. رواه الحاكم في المستدرك أو كما قال عليه الصلاة والسلام. سيد المرسلين মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আমার উম্মত, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা নিয়ামত এমন আছে, ওই পাঁচটা নিয়ামতের বিপরীত পাঁচটা জিনিস আসার আগেই ওই পাঁচটা নিয়ামতকে তোমরা কদর করো, এগুলোকে তোমরা মহামূল্যবান রত্ন মনে করো, এগুলোকে তোমরা গনিমতের মতো মহামূল্যবান রত্ন মনে করে এগুলোর কদর করো। এগুলোর বিপরীত পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা নিয়ামতের কথা উম্মত আমি রাসূল তোমাদেরকে বলে দিচ্ছি, এগুলোর কদর করো, এগুলোকে পরকালের পাথেয় সংগ্রহ করার জন্য এগুলোকে ব্যবহার করো। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যৌবনকালের মতো নিয়ামত দান করেছেন। এই নিয়ামত চিরস্থায়ী নিয়ামত না, একদিন এই নিয়ামত তোমার মধ্যে থাকবে না, একদিন তোমার মধ্যে বার্ধক্য চলে আসবে, তুমি বৃদ্ধ হয়ে যাবে, তখন আর ইচ্ছা করলেও মন মতো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে পারবে না। এই জন্য শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার আগেই, বার্ধক্য আসার আগেই এই যৌবনকালের শক্তিটাকে, এই নিয়ামতের তুমি কদর করো। এই নিয়ামতকে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে পরকালের পাথেয় সংগ্রহ করো। আগে তরজমা বলতেছি, পরে ইনশাআল্লাহ যতটুকু সময় পাই সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার নিয়ামত, সিহহাতাকা ক্বাবলা হে আমার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাকে সুস্থতার নিয়ামত দান করেছেন, কত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতা অসুস্থতা দিয়ে হাসপাতালের বেডের মধ্যে আল্লাহ পাক শুয়ে রেখেছেন, ঠিক না ভাই? ঠিক। যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অসুস্থতা দিয়ে দিতে পারেন। অসুস্থতা আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাকে সুস্থতার নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের কদর করো। সুস্থতা নামক নিয়ামতের কদর করে এই সুস্থতা নামক নিয়ামতকে কাজে লাগিয়ে তুমি বেশি বেশি নেক আমল করে পরকালের পাথেয় সংগ্রহ করো। কারণ যে কোনো সময় তুমিও অসুস্থ হয়ে যেতে পারো। একটা মানুষ সম্পূর্ণ সুস্থ, হঠাৎ করে বলতেছে আমার বুকের মধ্যে কেমন লাগতেছে, তাকে শুয়াইতে শুয়াইতে দুনিয়া থেকে বিদায়, এমন হয় কিনা বলেন? আবার একেবারে সুস্থ, এক মিনিটের ভিতরে এমন অসুস্থ হয়ে গেছে যে তাকে হাসপাতালে নেওয়া ছাড়া কোনো গতি নাই, এমন হয় না? তাহলে আমাকে যে আল্লাহ পাক সুস্থতা নিয়ামত দান করলেন, যে কোনো সময় সুস্থতার বিপরীত অসুস্থতা চলে আসতে পারে। আচ্ছা বলেন তো, সুস্থ অবস্থায় মানুষ যেমন আমল করতে পারে, যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওই পরিমাণ আমল করতে পারবে? আল্লাহ পাক তৌফিক দিলে সামনে ইনশাআল্লাহ বলবো। তিন নম্বর নিয়ামত, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধন দৌলতের নিয়ামত দান করেছেন। এই দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি কারিশমা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে স্থাপন করেছেন। আল্লাহ পাকের মহিমা অনুযায়ী আল্লাহ পাক কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন। ধনী গরিব কে বানিয়েছেন বলেন? আল্লাহ। হে আমার উম্মত, কত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পথের ফকির বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহতাজ বানিয়েছেন, অন্যের সাহায্যের মুখাপেক্ষী বানিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গরিব বানান নাই, তোমাকে ধন দৌলতের নিয়ামত দান করেছেন, তোমাকে ধনী বানিয়েছেন। সুতরাং যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে ধন দৌলতকে ছিনিয়ে নিতে পারেন। মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পথের ফকির বানিয়ে দিতে পারেন। পারেন কিনা বলেন? যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন এই ধন দৌলতের নিয়ামত তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারেন। যে কোনো সময় তুমি গরিব হয়ে যেতে পারো। গরিব হওয়ার আগে আগেই এই ধন দৌলতের নিয়ামত কিন্তু সময়ের অভাবে সম্ভব হয় না। মনটা চায় আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নাম আল্লাহ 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 বলে জিকির করার জন্য, কিন্তু ব্যস্ততার কারণে সুযোগ হয় না। হে আমার উম্মত, কত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন কাজে ব্যস্ততার মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অবসরতার নিয়ামত দান করেছেন, ব্যস্ততা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুক্ত রেখেছেন। সুতরাং অন্যান্য মানুষের মতো যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আবার ব্যস্ততার মধ্যে ফেলে দিতে পারেন। যে কোনো সময় আবার তুমি দুনিয়াবি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যেতে পারো। ইচ্ছার বাইরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ব্যস্ত করে দিতে পারেন। ব্যস্ততা আসার আগে যেই সময়টুকু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অবসর দান করেছেন, ওই সময়টুকুকে তুমি পরকালের পাথেয় সংগ্রহ করার জন্য গনিমত মনে করো।
ওই সময়টাকে তুমি অবহেলায় নষ্ট করে দিও না, হাসি তামাশা করে গল্প গুজব করে তুমি ওই সময়টাকে নষ্ট করে দিও না। ওই সময়টাতে বেশি বেশি ইবাদত বন্দেগী করে অনন্ত।